হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা মায়েরা বাচ্চাদের স্কুলের টিফিন নিয়ে যেমন চিন্তিত থাকি, তেমন চিন্তিত থাকি বিকেলে চায়ের সাথে কী নাস্তা খাওয়া যায়। তো আজ আমি আপনাদের সাথে একদম ভিন্ন রকম নতুন একটি নাস্তা রেসিপি শেয়ার করব, যে নাস্তাটা বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে। এই নাস্তাটা ভীষণ সফট এবং খেতে খুবই লোভনীয়। আর আজকের এই নাস্তাটা আমি হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করেছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। তো রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে স্কিপ না করে ফুল রেসিপিটা দেখবেন। তো চলুন মূল রেসিপিটা শুরু করি। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, দিচ্ছি 1 টেবিল চামচ রেগুলার রান্নার তেল। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে আমি নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানি কিন্তু এখানে আমি একবারে দিয়ে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে তারপরে সুন্দর করে একটা ডো তৈরি করে নিব। ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, একটু শক্ত হবে। আর এই কাজটা আমি বেশ সময় নিয়ে করছি, আপনারা দেখে বুঝতে পারবেন। তো দেখেন ডোটা ঠিক এরকম হবে, একটু শক্ত। এটা বেশ কিছুক্ষণ রেস্টে রাখবো। রেস্টে রেখে দিলে আরও কিছুটা নরম হয়ে যাবে। তো ঢাকা দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি। আর এখানে আমি এখন নিয়েছি 5টা আলু সিদ্ধ করে। এখন আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিব, যেন একটুও দানা দানা না থাকে। তো এখানে আমার আলুটা ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিচ্ছি স্বাদ মতো লবণ, এখানে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। চাইলে এখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে কাঁচামরিচও ব্যবহার করতে পারবেন। দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো, 1 চা চামচ চাট মশলা। চাট মশলা না থাকলে এখানে গরম মশলাটাও ব্যবহার করতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিব। তো এখানে আমার আলুর পুরটা রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি দেখব আমার আটার ডোটার কী অবস্থা। তো দেখুন এখানে কিন্তু ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে, অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে আরও কিছুক্ষণ এভাবে করে মেখে নিব, এতে করে রুটিটা বেলতে আমার খুব সুবিধা হবে। তো এখন আমি ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিব। একটা ভাগ দিয়ে আমি রুটি বেলে নিব। এখানে কিছুটা আটা ছিটিয়ে তারপরে একটা রুটি বেলে নিব। রুটিটা অনেকটাই বড় হবে আর বেশ খানিকটা পাতলাও হবে। মোটা রুটি তৈরি করা যাবে না, তাহলে কিন্তু স্ন্যাক্সগুলো ভালো হবে না। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি রুটিটা কতটা পাতলা করে তৈরি করছি।
এখানে কিন্তু রুটি বেলার সময় অনেকটা আটা দিয়েও বেলা যাবে না। দেখেন আমার রুটিটা এরকম পাতলা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন প্রথমে যে আমি একটা পুর রেডি করেছিলাম আলুর, সেখান থেকে অর্ধেকটা পুর নিয়ে রুটির উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর কাজটা আমি হাত দিয়েই করছি, আপনারা চাইলে এখানে চামচ দিয়েও করতে পারেন। তো পুরো রুটিতে এভাবে আলুটা ছড়িয়ে দিয়ে তারপরে রুটির যে আড়াআড়ির পাশটা আছে সেটাকে আমি এভাবে রোল করে নিব। খেয়াল করবেন লম্বা পাশটা দিয়ে রোল করবেন না, এতে স্ন্যাক্সগুলোতে অনেকগুলো লেয়ার তৈরি হবে যেটা ভাজার পরে সফট থাকবে না। তো আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে রোলটা করছি। তো রোল করা হয়ে গেলে তারপরে আমি এভাবে করে আবারও একটু রোল করে নিব, এতে করে ভেতরের পুরটা আমি যখন স্ন্যাক্সগুলো কাটবো তখন আর বের হয়ে আসবে না। এখন একটা চাকু দিয়ে আমি স্ন্যাক্সগুলো কেটে নিব। একটু ছোট ছোট সাইজ করে কাটবো, আপনারা দেখে বুঝতে পারবেন। তো এখানে আমি সবগুলো স্ন্যাক্স কেটে নিয়েছি। তারপরে স্ন্যাক্সগুলোকে আমি এভাবে রেখে হাত দিয়ে চেপে দিব। দেখেন এখানে কিন্তু আমার স্ন্যাক্সটা রেডি করা হয়ে গিয়েছে। তো এভাবে করে আমি সবগুলো স্ন্যাক্স রেডি করে নিব। এটা খুবই ইজি একটা কাজ, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। তো আমি এক এক করে সবগুলো স্ন্যাক্স এখানে রেডি করে নিয়েছি। এখন স্ন্যাক্সগুলো ভাজার জন্য আমি একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা আমি ডিম দিয়ে তৈরি করছি। এখানে আমি একটা ডিম নিয়েছি আর খুব সামান্য লবণ দিয়ে ডিমটা ভালোভাবে বিট করে নিয়েছি। এখন একটু এক্সট্রা ফ্লেভারের জন্য এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা নাও ইউজ করতে পারেন, তবে যদি হাতের কাছে অরিগ্যানো থাকে সেটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমার ডিমটা রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি স্ন্যাক্সগুলো ভেজে নিতে। চুলায় আগে থেকে আমি পর্যাপ্ত তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিয়েছি। এখন প্রত্যেকটা স্ন্যাক্স আমি এভাবে করে ডিমের মধ্যে ডুবিয়ে তারপরে তেলে দিয়ে দিচ্ছি। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তাহলে স্ন্যাক্সগুলো দেওয়ার সাথে সাথে এগুলোতে কালার চলে আসবে এবং পুড়ে যাবে। আর এই মুহূর্তে চুলার আঁচটাকে কিন্তু আমি লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। মিডিয়াম হিটে রাখলে এটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে এবং ভালোভাবে কুক হবে না। স্ন্যাক্সগুলো দেওয়ার পরে আমি 3 থেকে 4 বার উল্টে পাল্টে তারপরে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এগুলোকে একটা পাশ খুব বেশি সময় নিয়ে ভাজিনি, একটু পরে পরে উল্টে পাল্টে দিয়েছি। মোট 4 মিনিট সময় নিয়ে আমি স্ন্যাক্সগুলো ভেজেছি। দেখেন এগুলোতে কিন্তু অলরেডি গোল্ডেন কালার চলে এসেছে। আমার স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে কতটা কালারফুল এবং সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু খুবই লোভনীয়। তো এভাবে করে আমি বাকি সবগুলো স্ন্যাক্স ভেজে নিয়েছি। আজ কিন্তু আমার অনেকগুলো স্ন্যাক্স হয়েছিল, এর ডাবল আমি আপনাদের সাথে অর্ধেকটাই শেয়ার করলাম। তো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আর যারা প্রথমবার আমার রেসিপিটি দেখছেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।